মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশি হাজার টাকা। এই দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, নাহিদ মটরর্স থেকে আবারও গাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। প্রথমেই আছে বেনেলি রেসিং একশো পঁয়ষট্টি সিসি গাড়ি, দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। বাইশ সালের গাড়ি, Khulna metro digital number plate, smart card, গাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। সেকেন্ডে আসছে হলো যে Apache R T R two V, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত tax token update, Khulna metro digital number plate, smart card, দাম মাত্র আটাত্তর হাজার টাকা। তারপরে আরেকটা আছে Apache R T R two V, ষোলো সালের গাড়ি, দুই বছরের কাগজ করা, খুলনা মেট্রো নাম্বার, দাম দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা। তারপরে সুজুকি জিক্সার, আঠারো সালের ম্যানুফ্যাকচার, দুই বছরের কাগজ করা, Khulna metro digital number plate, smart card, দাম দিচ্ছি মাত্র এক লক্ষ আঠাশি হাজার টাকা। পরে আছে বাজাজ পালসার এনএস, দুই হাজার ষোলো সালের গাড়ি, দুই বছরের কাগজ করা, digital number plate, smart card, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর আছে বাজাজ পালসার, দশ বছরের কাগজ করা, Khulna metro digital number plate, smart card, গাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, দাম দিচ্ছি মাত্র তিয়াত্তর হাজার টাকা। পরে আরেকটা আছে ফেজার ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন আপডেট, গাড়ি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশই আছে, দাম দিচ্ছি মাত্র তিরাশি হাজার টাকা। তারপর আরেকটা আছে হলো টিভিএস মেট্রো, দশ বছরের কাগজ করা, ষোলো সালের গাড়ি, গাড়ি আলহামদুলিল্লাহ মাইলেজও ভালো পাবেন, দাম দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে, রূপসা ব্রিজের নিচে নাহিদ মোটরসে। স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।